Hello everyone, welcome back to our channel Jyoti and Anandi's vlog. তো তোমরা দেখতেই পারছো আজ সকাল সকাল বাড়িতে চলে এসেছে ইলিশ মাছ। তো বাবা বাজার থেকে নিয়ে এসেছে একদমই ডিমওয়ালা ইলিশ। আর এই ইলিশ মাছটা মা এখন তাই পরিষ্কার করে নিচ্ছিল। তোমরা তো জানোই যে ইলিশ মাছ বেশি ধুতে নেই, ইলিশ মাছ বেশি ধুলে নাকি তার স্বাদ চলে যায়। কি জানি বাপু, না ধুয়ে খেতে আমার আবার কেমন যেন লাগে, তাই একটা বার হলেও আমরা ধুয়ে খাই। অনেকে তো না ধুয়েই খেয়ে নেয়, কি জানি।
Welcome আমাদের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে। তো আজকে নতুন অনেক দিন পর আবার ভিডিও করলাম। তো ভিডিও দেখ, আমাদের ভিডিওটা যদি আপনারা বেশি বেশি করে শেয়ার করেন তো ভিডিও করতেও আগ্রহ থাকে। তো আপনারা বেশি বেশি করে দেখবেন আর দয়া করে শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে, হুম, তাহলে ভিডিও আমরা বেশি বেশি করব। আজকে উনুনে রান্না করব না, আজকে গ্যাসেই রান্না করব। তো উনুনে রান্না করব, উনুনে আমার জ্বালানি শেষ হয়ে গেছে, খালি পাটকাঠি আছে, তাও ভিজে পাটকাঠি, যার জন্য জাল হচ্ছে না ভালো। তো আজকে গ্যাসেই রান্না করি, সেটাই দেখো।
এইবার দেখো মাছের মাথা আর লেজটা ভেজে নিচ্ছে মা। এইগুলো তো আর কাঁচা রান্না করা যায় না, মানে ইলিশ মাছ তো কাঁচাই রান্না হবে আজ আমাদের বাড়িতে, কিন্তু মাথা তো কাঁচা খাওয়া যায় না, তাই না? তাই মাথাটা ভালো মতো ভেজে নিতে হবে। এই মাথা দিয়ে আজ হবে ডাল। আচ্ছা, মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে কে কে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাও তো। আমার তো দারুণ লাগে। রুই মাছের মাথা দিয়েও মুগ ডাল হয়, যেমন কাতলা মাছের মাথা দিয়েও হয়, আবার ইলিশ মাছের মাথা দিয়েও ভালো লাগে সবগুলোই আমার কাছে। মুগ ডাল নর্মালি আমার খেতে ভালো লাগে না, তবে মাছের মাথা দিয়ে হলে সেটা আলাদা ব্যাপার। তো আমি এখানে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছিলাম, কারণ মা কোথায় যেন গেছিল। একদমই ছোট ছোট করে মা ভেঙে দিয়েছিল মাছের এই পিসগুলো, মানে মাছের লেজ আর মাথাগুলো, যাতে ভাজতে সুবিধা হয় আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। এইবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিতে হবে জিরে আর শুকনো লঙ্কা। তারপরেই কিন্তু মুগ ডালটা দিয়ে দিতে হবে ভাজতে। মুগ ডালটা ভালো মতো ভেজে তারপরেই কিন্তু রান্না করা হবে।
আমার গাড়ির উপর দিয়ে দুই দুটো ক্যামেরা বসে রয়েছে, দেখো গাড়ির উপর দিয়ে ক্যামেরা।
মাছের লেজটা মা ভেঙে দিয়েছিল আর মাথা। এবার এই ডালের মধ্যে জলটা দিয়ে দেবে।
এইবার দেখো ডালে মা দিয়ে দিচ্ছে জল। তো আমাদের ডালটা নিচ থেকে একটু ধরে ধরে গেছিলো, কিন্তু পুড়ে যায়নি আর কি। কি আর করা যাবে গাইস, রান্না করতে গেলে একটু তো এইসব হবেই, তাই না? সব রান্না কি আর পারফেক্টভাবে হয়?
মা হাতে টমেটো কাটিয়ে নিয়ে বসে রয়েছে, টমেটো দেবে। আজকে কিরকম গরম পড়ছে বলো মা?
হুম,
কুছ তো কাহো।
গরম পড়ছে, বৃষ্টি নামবে এই জন্য মনে হয় গরম পড়ছে।
হ্যাঁ গরম পড়ছে। এমনি সময় গলার স্বর ঠিক আছে তো, ভলিউম তাই, আর যে সময় ভিডিও করি সে সময় এরকম আস্তে আস্তে কয়, নর্মাল ভাবে কও। দেখছি যখন নর্মাল ভাবে কথা কয় উপরে তো শোনা যায়, আর ভিডিওর সময় এরকম বিড়ালের মতো আস্তে আস্তে করে কবে। সিরিয়াসলি ফিরতে বলো কি আছে এখানে?
কাঁচা লঙ্কা, আদা আর ইয়ে জিরে বাটা।
হুম,
তো এখানেই আমি এক সোমবার দিয়েছি ডালে, তো এখান থেকে একটু ওই কাঁচাটাই ডালে দিয়ে দেবো।
আচ্ছা,
কাঁচাটা আপনারা রেডি খাবেন, অনেক তো পাকাতা খাইছেন রাধে।
মানে অনেক সময় তেলের মধ্যে মশলাটা কষিয়ে করা হয়, কিন্তু আপনারা এরকম ভাবে চটজলদি করে খেয়ে দেখতেই পারেন।
হুম,
এইবার ডালের মধ্যে লবণ আর হলুদ পরিমাণ অনুযায়ী দিয়ে দিল মা।
আমি এর মধ্যে এই যে ইলিশ মাছ ভাজা দিয়ে দেবো।
মাছও দিয়ে দেবো।
কারেন্ট মনে হয় চলে গেল।
রাস্তাতে বাস যাইতেছে, কারেন্টও গেল। টাক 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 টাক। এবার মা আমারে টেস্ট করতে দিতেছে, তো আমি এবার টেস্ট করে দেখি গাইস কিরকম হয়েছে খাতি। এই যে হচ্ছে সেই ডাল, চলো খাইয়ে দেখি কেমন হয়েছে। একটু ফু দিয়ে খাইতে হয়। উম আহা হা, সেই হয়েছে খাতি, সেই কারা যেন পুজো দেয়। তো সে
ডালটা একটু ঘুটে নেওয়া হচ্ছে। ডালগুলো না গলেনি, কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো কি জানি কেন, তাই ডালটা ঘুটে নেওয়া হলো। তারপরেই কিন্তু নামিয়ে দেওয়া হয়েছে গরম মশলা দিয়ে। ও আমি না পাখার হাওয়া খেতে খেতে মশলাগুলো বেটে নিচ্ছিলাম। এখানে ছিল ওই পোস্ত আর কাঁচা লঙ্কা। এখন তো যেহেতু মাছের সর্ষে পোস্ত হবে তাই তো বাবা রান্না করেছে এই পদটা। প্রথমেই কড়াতে তেল দিয়ে দিয়ে তেলটা গরম হয়ে আসার পর ওর মধ্যে একটু ফোড়ন দিয়েছিল জিরে, আর তারপর দিয়ে দিয়েছে সেই মশলাটা। এখানে তো তোমরা জানোই এখানে আছে পোস্ত আর কাঁচা লঙ্কা, আদা, এগুলোই, তাছাড়া আর কি থাকবে। তো সেই মশলাটার ওপরে লবণ আর হলুদ দিয়ে ভালো মতন নাড়িয়ে নিচ্ছিল। খুন্তি খুঁজে পাইনি, তাই ডালের হাতা দিয়েই করছিল আর কি রান্নাটা, দেখো তোমরা। আর এই মশলাটা ভালো মতো কষে আসার পর দিয়ে দিয়েছিল জল।
কষে যাওয়ার পরে আমরা জল দিয়ে দিয়েছি। আর এই দেখো এই বাটিতে সর্ষের গুঁড়ো গুলিয়ে নিয়েছি। আজকে সরষেটা বেটে দিচ্ছি না, আজকে গুঁড়োটাই দেবো, মানে বাবা দেবে, বাবা রান্না করছে। বাবার রান্না খেতে কেমন লাগে?
না, তোর বাবা ভালোই রান্ধে, খালি তো একটু তেল খরচ বেশি করে বন্ধু। আর যদি জ্বালানিতে রান্ধে রে, জ্বালানি পুরো ফাঁকা করে দেয়।
এইবার দিয়ে দেওয়া হলো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার একটা আলাদাই স্বাদ লাগে, তাই না? তো এইবার ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছে। দেখো ইলিশ মাছগুলো ভাজেনি, একদমই কাঁচা কাঁচা ইলিশ মাছ। ছি, কাঁচা ইলিশ মাছ কেউ খায় নাকি? এরকম তোমাদের অনেকের মনে কোয়েশ্চেন আসছে, যারা তোমরা খাও না কাঁচা ইলিশ, প্লিজ একবার রান্না করে খেয়ে দেখো, হেভেন, স্বর্গ। কি করছো? ইলিশ মাছ ভেজে খেয়ে খাওয়া আলাদা একটা স্বাদ, আর কাঁচা খাওয়া আলাদা একটা স্বাদ। তোমরা যারা খাওনি তারা বুঝবে না, এটা আলাদাই লাগে খেতে, তাই না? তো দেখো মাছ দেওয়ার পর ঢেকে দিয়েছিল তরকারিটা। এইবার ঢাকনা খুলে দেখা যাচ্ছে গ্রেভিটা প্রায় শুকিয়েই এসেছে, রান্নাটা কিন্তু প্রায় হয়েই গেল। আর বাবা রান্না করছিল, তাই আলাদা করে কিছু বলার নেই আমার, বাবা তো ভালোই রান্না করে। ওপর থেকে আমরা দিয়ে দিয়েছিলাম সেই গুলিয়ে রাখা সরষের গুঁড়োটা। আর রান্না কিন্তু প্রায় হয়েই এসেছে। তোমরা কমেন্টে জানাও রান্নাটা কেমন লাগলো। ওপর দিয়ে কাঁচা তেল ছড়িয়ে দিয়ে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এইবার দাদাকে খাওয়ানোর পালা। দাদা খেয়ে তোমাদের জানাবে যে খেতে কেমন হয়েছে।
এই যে ইলিশ মাছের ঝোল রাঁধছি, আমার দিকে তাকাও, ইলিশ মাছের ঝোল রাঁধছি, দুটোর দিকে তাকাবে। এই যে ডাল, মাছের মাথা দিয়ে ডাল, ওই শুধু এইভাবে করে খাড়া করে কর ভিডিও।
আরে ওইভাবেও করে দিবেন, শর্ট ভিডিও করবে।
ফেসবুকে।
প্রথমেই মা ভাতটা ভালো করে মেখে নিয়েছে ডাল দিয়ে। মাছের মাথা দিয়ে ডাল তো দাদারও পছন্দ আমার মতো। তো দেখো মা ভালো মতো ভাতটা মেখে নিয়েছে নরম করে। এইবার দাদাকে খাওয়াবে, আর দাদা খেয়ে তোমাদের বলবে যে খেতে কেমন হয়েছে। আজ আমরা কেউ বলবো না, আজ দাদাই বলবে। তাই আমি চলে এসেছি এ ঘরে ভিডিও করতে।
কেমন হয়েছে ডাল? ডাল কেমন হয়েছে?
ভালো।
এইবার মা ইলিশ মাছ দিয়ে ভাতটা মেখে নেবে। দেখো মাছটা কিন্তু ভেঙে গেছিলো, মাছটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো আর কি, তাই মাছটা একটু ভেঙেই গেছিলো। তোমরা কিছু মনে করো না কিন্তু, মাছটা ভালো মাছই, ওই রান্না করার সময় একটু ভেঙে গেছিলো। সব মাছই প্রায় ভেঙে গেছে, কারণ আজ তো রান্না বাবা করেছে, তাই আমার আর কিছু বলার নেই। যা রান্না করেছে ভালোই রান্না করেছে। তো এইবার দেখো ভাতটা ভালো মতো মাখিয়ে মা দাদাকে খাইয়ে দিচ্ছিল, আর দাদা খেয়ে তোমাদের জানাবে যে আসলেই কেমন হয়েছে।
রান্ধিছে কিরা জানো দা? এই তরকারি রান্ধিছে কিরা জানো?
এটা ভাত করছে
রান্না করছে কিরা জানো?
এরা
তোমার সল বাবা রান্ধিছে।
কি মানে
হয়েছে ডিম।
দাদা তো মাছের ডিম খেতে খুবই ভালোবাসে, মাছের ডিম থাকলে পারে দাদার ভালো লাগে আর কি। ইলিশ মাছ তো ভালো খায়, তার সাথে ডিমটাও খায় ভালো।
মাছের ডিম দেখে না কি যে আনন্দ হয়।
পাওয়া গেছে ডিম দিই সরো।
ও বাবা, এই দেখো কত বড় ডিম মাছের, দেখছো? এই দেখো কত বড় ডিম। তুমি মাছের ডিম ভালো খাও, দেখছো? এই দেখো ডিম। বাবা এই ইলিশ মাছের ডিমটা ভালো খায় না, বিশাল ভালো খায়। আর খালি বলবে কি ইলিশ মাছের ডিম হয়েছে। মাছের তো স্বাদ আছে বাবা। হ্যাঁ।
বলেছিলাম না যে বোন গেছিল, তারই একটু চিত্র তুলে ধরলাম। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।